আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে খুরশেদ তান্ত্রিক আরও 3-4 দিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা ভিউয়ার্স বশীকরণের জন্য এত পাওয়ারফুল যে আমার এই অনেক মানুষ অনেক ধরনের বিদেশ থেকে অনেক কমেন্ট, অনেক ফোন নিয়ে কান্নাকাটি করছে, তার কারণে আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটা প্রকাশ করলাম। এটা দুই ভাগে করতে পারবেন ভিউয়ার্স, এটা খুব সহজভাবে করতে পারবেন এবং কি এটা করার জন্য আপনার কোনো কিছুর প্রয়োজন হবে না, খালি সাদা কাগজ অথবা এই যে এই এরকমই ভূজ্যপত্র হইলেও চলবো, আবার সাদা কাগজ হইলেও কালো কলম দিয়ে হইলেও চলবো। খালি লিখবেন এই দুইটা নকশা, আপনি যেটা প্রয়োগ করবেন দুই ধরনের, একটা প্রয়োগ করতে পারবেন। এই নিচে যে নকশাটা দেখতেছেন, যে দাগ দাগ যে নকশাটা দেখতেছেন, ঠিক এই নকশাটাই আপনার ওই পরিধানের কাঙ্ক্ষিত লোক, কাঙ্ক্ষিত ব্যক্তির পরিধানের কাপড়ের ভিতর লিখতে হইব। আর যেই নকশাটা দেখতেছেন উপরের আঁকা বাঁকা এই নকশাটা চার কোনা, এই নকশাটা আপনার যে কোনো কাগজে লিখে আপনি ওই মেয়ের বাড়ির দিক জ্বালাইয়া, যে কোনো নতুন প্রদীপে জ্বালাইয়া আপনি ওই ঘ্রাণটা আপনি নিজে একটুখানি নিঃশ্বাস নেবেন, সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত লোক পাগলের মতো। আর এরকম বশীকরণ কেউ ইউটিউবে দিব না, কোনো জীবনে দিব না আমি বলতে পারি, কিন্তু কাজের ভিডিও কেউ দিব না। আর এই ভিডিওটা করার জন্য আপনার গুরু অনুমতি লাগবো অবশ্যই। আপনি এটা SMS দিলে আপনার অনুমতি 20টা শেয়ার করবেন, 20টা শেয়ার করে আপনি কাজ করবেন। আপনি কাজ না হইলে তারপর আমার এই স্ক্রিনের নাম্বার আছে, আপনি সরাসরি ময়মনসিংহ টেপুসা পাগলের মাজার এসে আমার সাথে কাজ করে দিতে পারবেন। এটা এমন একটা প্রয়োগ যেই প্রয়োগের কারণে আজকে অনেক অনেক মানুষ ভিউয়ার্স শান্তিতে আছে, তারা আছে। ভিউয়ার্স, এর ভিডিওটা আপনি দেখা ভালোভাবে বুঝছে তারপর আপনি নিজের দায়িত্বে কাজ করবেন। আর অনুমতির জন্য অবশ্যই একটা SMS দিবেন বা আপনার কাঙ্ক্ষিত আশেপাশের কোনো গুরু অনুমতি নিয়ে আপনি কাজটা করতে পারেন। তো ভিউয়ার্স, আপনার এই ভিডিওটা কাজ করার জন্য যা যা আপনার প্রয়োজন তা তো আমি আপনাদেরকে দেখাই দিছি, ভালোভাবে দেখাই দিছি। খালি এই দুইটা নকশা আপনি যে কোনো একটা নকশা প্রয়োগ করতে পারবেন। এই নিচের যেই শুধু একটা নকশা দেখতেছেন, একটা দাগ দাগ ঘরের ভিতর ঠিক যেইভাবে আছে ওইভাবেই দিবেন, এটা কাপড়ের ভিতর দিতে হইব। আর যদি কাপড় সংগ্রহ করতে না পারেন তাহলে উপরের আপনি যে কোনো সাদা কাগজে অথবা ভূজ্যপত্রের উপর এই নকশাটা আঁকায়া আপনার কাঙ্ক্ষিত লোকের নাম, বাবা মার নাম কোনো কিছুই লাগবে না। আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির মনে মনে নাম আপনি থাকবো, এই নামটা থাকার পরে আপনি ওই কাজ করবেন, ওর নাম ভাবার পরে আপনি এই কাজ করবেন। যতক্ষণ আপনি এই কাজে থাকবেন ততক্ষণ আপনি তার নামই ভাববেন, ভাববে ভাববে আপনি নিজে ওই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি ওর বাড়ির দিকেই মানে বসে আপনি নকশা আগুনে জ্বালায় একটু ঘ্রাণ নেবেন, সঙ্গে সঙ্গে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে যাব। ভিউয়ার্স, ছোটো ছোটো জিনিস মানুষ অবহেলা করে সে যা, কারণ বড় বড় অনেক ভিউয়ার্স দেখছেন, কিন্তু আপনি একটা বার যদি প্রয়োগ করতে পারেন আপনি নিজেই দেখতে পারবেন। বিশুদ্ধ পবিত্রভাবে গোসল করে আপনি যে কোনো সময় রাত 12টার পরে একটার মাঝখানে 1 ঘন্টার ভিতর আপনি যে কোনো সময় কাজটা করতে পারেন, বেশি সময় আপনার লাগবে না। আর এই কাজটা শুধুমাত্র বৃহস্পতিবার আর রোববার দিন করতে পারবেন না ভিউয়ার্স। তো আশা করি আপনি ভিডিওটা বুঝছেন। আর অনেক ধরনের ভিডিও আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু এই সমস্ত ভিডিও যদি আপনি কাজ হয় 10 টাকা দান করবেন। আর ভিউয়ার্স, এই কাজের জন্য গুরু অনুমতি অবশ্যই নিতে হইব। আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করলে আপনি আসতে পারবেন, এই যে আমাদের ঠিকানা অনুযায়ী আসতে পারবেন, আইসা কাজ করে নিতে পারবেন।